গুড মর্নিং সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা নতুন দিনের। তো আজকে একেবারে টোটোর থেকে ব্লগটা শুরু করছি, রেডি হয়ে যাচ্ছি হাসনাবাদে ব্যাংকে। গতকালকে তো কাজ মেটেনি, তো ওই জন্যই আজকে বেরোলাম। আমি, মা, দাদা ভাই আজকে বাড়ি ছিল বলে দাদা ভাই টোটোতে করেই যাওয়া হচ্ছে। চলো যাই দেখি আজকে, আশা করছি যে কাজটা মিটে যাবে। তো মিটে গেলে ভালোই হবে, দেখা যাক কি হয় এখন। আমাদের এই গ্রামের ভিতরে এই রাস্তাটা দিয়েই যাওয়া হচ্ছে। আসলে এদিকটায় দিয়ে গেলে না ওই তাড়াতাড়ি হয় হাসনাবাদ। এই বাড়িটার লুকটা খুব সুন্দর, দেখো হেভি না বলো? তাই চলে আসলাম হাসনাবাদে। এখানে মিও আমোরের নতুন ইয়ে ওপেন হচ্ছে দোকান, বুঝেছো? আর এই যে ব্যাংক। কালকে মোটে ভিড় ছিল না, আর আজকে ভিড় দেখো এখানে। বুঝেছো? তা কাজ তো আমাদের হলো না, এখন যাই হাঁটতে হাঁটতে ওই ইয়েতে যাচ্ছি স্বর্ণকারের দোকানে। মার সেই একটা নাকের ভেঙে গেছিল, তা সেটা ঠিক করতে দিয়েছে। আমরা বেরিয়ে পড়লাম, এখন বাড়ি যাই। বাজার কলকাতা। আয়না দেখে আসি চ কত কি নাই, তা আবার মাইনে ঢুকলে নেব। অনেকদিন ধরে আয়না খুঁজছি, তো এই দোকানটাতে আসাই হয় না। চলো দেখি আজকে যাই।
হ্যাঁ তো।
তো এই হচ্ছে আয়নাটা, বেশ ভালো বড় সড়ো।
যারা এটা হাইট উঁচু করে।
এই দেখো এরকম ভাবে টানালেই ব্যাস এটা সেট হয়ে যাবে। খুব সুন্দর।
দাম কেমন হবে?
তা দেখলাম আয়নাগুলো বেশ সুন্দর, বুঝেছো? মানে দুটো আয়না মিলিয়ে হরে ধরে আমার ওরকম 1500 টাকার মতো পড়বে। মানে বেসিনের সামনে একটা আর বড় বড় একটা যেটা, হ্যাঁ।
এটা একটা আমার পড়ে যাবে।
তা একদিক দিয়ে ভালোই, বেশ সুন্দর আয়নাগুলো। আর দেখলেও কি সুন্দর লাগছিল। তো ওরকম ওয়াল আয়নাগুলো এখন এখন বেরিয়েছে নতুন, ভালো বেশ। তো আজকে আর হলো না, কারণ এখনো আমার কাছে মাস মাইনে আসেনি। তো আমার আবার একটা কাজে আর কি টাকাটা খরচ করেছে, ওই জন্য আমি আর নিতে পারলাম না। মাইনে ঢুকলে তারপরে তাই নেবো। তো ওই জন্য ওনাকে বলে আসলাম আপনি রেখে দেবেন, আমি নিয়ে যাবো। ও আজকে তো মঙ্গলবার, নাহলে তো হাটে দেখা যেত, একটু ঘুরে যাওয়া যেত। এখানে এখানে পাওয়া যায় না, না সিংহাসনগুলো কি সুন্দর সুন্দর, কিন্তু ওর থেকে বড় বড় তো এখানে আরো।
হ্যাঁ, এখানে ওর তো বড়
এই রে, এখানেও পাবো কিন্তু, বুঝছিস? ওই আয়নাগুলো বেসিনের সামনে এখানেও পাওয়া যেত।
যাওয়ার পথে ওই যে কাকুদের কাজ করি আমরা, সেই কাকুর এখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপর কাকুকে বললাম যে কাকু খাবার দাও, কাজ করি খাবার দাও। কাকু এদিক দিয়ে ঠিক আছে, হ্যাঁ এই যে ফ্রুটি দিয়ে দিল একটা বড়,
হ্যাঁ বলছি
ও বাড়ির জন্য সব, ও বাড়ি বাড়ি আর কারখানা মেয়েদের জন্য।
না এটা মাজা, সরি। আরে সেই কারখানার ছেলে মেয়েদের জন্য সেই বড় আর কি প্যাকেট যেগুলো হয় না, সেই ধরে রেখে
12
সেভেন আপ ইয়েটে
দিয়েছে,
পিস, 12 পিস,
সব
সেভেন আপ, ফ্রুটি, মাজা সব।
12 পিস।
ও একদিক দিয়ে ভালো, মানে আমাদের পাড়ারই আর কি চেনা পরিচিত, ছোটবেলার থেকেই আমাদের দেখে এসছে, ছোট থেকেই। তো
এই যে ইয়ে করে ঠিক করে ওখানে
সাইবার ক্যাফে, হ্যাঁ হ্যাঁ এখানে ওই ইয়েতে আবার বললো যে কি মঙ্গল বুধবার থেকে কাজ, তাই তো ভাই?
ও তার আগে নেই।
তার আগে নেই। বললাম কাজ দাও, বলছে এখন হবে না, মঙ্গল বুধবার। এই তো যাই হোক, শুনেও আসলাম, আবার এদিক দিয়ে খাবারও নিয়ে আসলাম। হ্যাঁ
এইবার সেটা গাড়ি ছিল না শোনা?
হুম,
আর দাঁড়াও দেখবো কি করে।
ও দেখতে পাচ্ছি না। এই নাও একটা গিফট,
বাবা আমি খাই না এটা, তোমার মালিক দিয়েছে।
মালিক দিয়েছে,
মালিক দিয়েছে ওই কারখানায়?
বাপি কাকু।
সত্যি সত্যি?
হ্যাঁ কাকুর বলেছি খাবার দাও, দিয়ে দিল। তাই যে বাড়ি এসে সঙ্গে সঙ্গে খেতে বসে পড়লাম, হাত মুখ ধুয়ে। ভীষণ খিদে পেয়ে গেছে, বাজে এখন একটা। আজকে আছে হচ্ছে মেনুতে খিচুড়ি, এখানে আছে আলু ভাজা, পটল ভাজা। তো মা আমি দুজনেই বসে পড়েছি এখানে, বুঝেছো?
তারপরে আলু তরকারি খাবে? টমেটো দিয়ে, টমেটো দিয়ে আলু তরকারি করেছে, খাবা?
হ্যাঁ দাও দাও। তা বাড়ি এসে স্নান টান করে তারপরে খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নিলাম। আর এই যে এখন এখানে বসে বসে মার ওই চ্যানেলের জন্য কাজ করছিলাম, জানো তো। শুধু মনিটাইজেশন অন করলেই হয় না, তার পিছনে আরও অনেক কাজ থাকে, সেগুলো করতে হয়। তো সেইগুলোই আর কি করছিলাম। তো যাই হোক করে দিয়েছি। এবার দেখা যাক কতদূর কি হয়, আবার নেক্সট যে আর কি আপডেটটা আসবে সেটাও করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক এখন আর কি সবাই সবার মতো, দাদাভাই বৌদি ওই ঘরে, মা উপরে, আমি এইখানে, আমি আমার কাজটুকু করব যেটুকু আমার আর কাজ বাকি আছে। তো যাই হোক দাদাভাইয়ের আবার আজকে পুজো আছে, আজ মঙ্গলবার তো কালী পুজো আছে ওর। কি বললো বেশ জায়গাটা, নিমিচি বলে একটা জায়গা আছে এখানে আমাদের এখানে, তো সেইখানে বুঝেছো। তো যাবে ওই সোনাই, তারপরে সোনাইয়ের দাদু আর দাদাভাই, তিনজনে মিলে করবে তো জোড়া কালী পুজো। আর আরেকজন পুরোহিত আছে জোড়া কালী পুজোতে, অনেকের আর কি নিয়ম থাকে যে জোড়া জোড়া আর কি পুরোহিত বসিয়ে পুজো করাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো একটুখানি আমি আমার কাজটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তাই যে সোনাইয়ের দাদু এসে বসে আছে এখানে, যাবে সবাই একসাথে।
তাই এই যে এখন একটু আর কি চুল টুল আঁচড়ে নিলাম, যাচ্ছি ওই ইয়েতে ঠাম্মিদের বাড়িতে। এই যে আমি ঠাকুরের ওখানে টানানোর জন্য যে পর্দাগুলো কিনেছিলাম ফ্ল্যাটের, তো এমনি আর কি দরজা টরজার যে পর্দাগুলো, জানলারগুলো ঠিক আছে, কিন্তু দরজার পর্দাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, এরকম 4 আঙুল মতো কাটতে হবে, কেটে তারপরে সেলাই করতে হবে, বুঝেছো?
তুই এখানে বসে কাজ
হ্যাঁ দুটো আছে তো, ওই তো ওই দুটো আর এই দুটো। আমি এবার দিন আসার সময় নিয়ে এসেছি, বুঝেছো? এইগুলো সব নিয়ে যাব এখন ঠাম্মির কাছে দিয়ে আসবো। আর ঠাম্মির কাছে শাড়ি কিছু আর কি ওই ইয়ে সেলাই করতে দিয়েছিলাম, কি বলে ওগুলোকে, আঁচল আর কোমর, তো সেইগুলো নিয়ে আসতে হবে, ঠিক আছে? চলো যাই। তা আমি আর বৌদি আমরা দুজনে এখন বেরোলাম, হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই যে ব্যাগে নিয়ে নিয়েছি এগুলো। চলো। বাহ, মন্দিরে সন্ধ্যা দেওয়া হয়ে গেল। আমরাও এদিকে নিয়ে নিলাম জামা কাপড়। চলো। কি ও ঠাম্মিদের পুঁই শাকের এটা বোঝা যাবে না এখন, অন্ধকার না পাগল।
হ্যাঁ দারুণ লাগছে কিন্তু।
হ্যাঁ একদম লক লক করছে, অন্ধকার হয়ে গেছে বাইরে। চলো চলো। এখানে সন্ধ্যামণি ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, হলুদ কালারের, বেশ সুন্দর। এ আবার সন্ধ্যাবেলা ফোটে, সকালবেলা, হ্যাঁ সকালবেলা একেবারেই হয়ে যাবে।
আবার সকালবেলা ভিজে যাবে।
তো এখানে এখন নারকোল নিয়ে বসলাম, নারকেল কুড়াবো, ঠিক আছে? আর এখানে কিটি বসে বসে এখন দেখছে কখন তালের বড়া হবে, তারপর তাই খাবে। বৌদি এখানে বসে চা আর রুটি খাচ্ছে। ও আচ্ছা, ও হ্যাঁ রুটি খেয়ে এসে বসলো। তা এখানে এই যে ইয়েটা তাল ঘোটাটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি সুজি, এর মধ্যে দাও দেখি ওই ইয়ে দাও। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকোল কোড়াগুলো সব।
হ্যাঁ, ওরা গিয়েছে।
দিয়ে দাও চিনি।
উঠছে
উচ্ছে 500, ঢেঁড়স 500।
না, এই
এই যে এই দেখো। তো তালের বড়াটা ওখানে মাখিয়ে রেখে এখন চলে আসলাম উপরে, একটু নাইটিটা চেঞ্জ করে নিই। ঘেমে গেছি একদম, ওই হেঁটে গেছি অতটা, তারপরে এসে ওই নারকেল টারকেল কুড়ে আর কি এ করলাম তো। আর যা গরম পড়ছে বাবারে, বৃষ্টি হচ্ছে, গরমের কোনো ইয়ে নেই, হ্যাঁ পড়েই যাচ্ছে গরম। তা যাই হোক, একটু নাইটিটা চেঞ্জ করে নিই। আর হ্যাঁ, বাড়িতে আসছে হচ্ছে দাদা, আমার যে দাদা আছে সুদীপ্ত দা, তো দাদা বাড়িতে আসছে, কিছু দরকারি কাজ আছে, তো ওই জন্যই কাজগুলো মেটাতে হবে। এই কটা দিন ধরে তো তোমরা দেখছোই যে আমি আর কি ফ্ল্যাটের দিকে যেতেই পারছি না, সেদিন বিশেষ প্রয়োজন ছিল বলেই আর কি যাওয়া হয়েছিল, তাছাড়া যাওয়া হচ্ছে না, তার কারণ এদিক ওদিকে আর কি কাজ আমার করতেই হচ্ছে, তো ওই জন্যই আর কি। আবার মনে হয় আগামীকাল যেতে হবে। তো দাদা কিছু কাজ বাকি আছে, তো দাদা বলছে তুই থাক, আমি যাচ্ছি সন্ধ্যার পরে। তো এটা ফেটানো হয়ে গেছে ভালোভাবে, এক এক করে বড়াগুলো ছাড়া হচ্ছে।
গোল্লা গোল্লা করো, গোল্লা গোল্লা।
সব গোলা গোলা হয়ে গেল।
সুন্দর সুন্দর তালের বড়া, ঠিক আছে? বড়া বানানো হলো, খাওয়া হলো, দাদা এসেছিল, দাদার সাথে কথা হলো, কাজ বাজ মিটলো। তো যাই হোক, দাদা চলেও গেল, আমি আর আমার ক্যামেরাটা তো দেখাইনি, আবার দেখালে ওই নিয়ে আবার সব শুরু, ভালো লাগে না জানো তো। তো ওই জন্য আমি আর দেখালাম না, যা হোক অফ ক্যামেরাতেই হোক, অত অন ক্যামেরাই না করাই ভালো সব কিছু, তা ওই জন্যই। তো এই যে বড়াগুলো এখন খাওয়া হচ্ছে, এমনি দেখতে সুন্দর হয়েছে। তেল আমার হাতে একদম চকচক করছে।
হ্যাঁ,
আর ওখানে ওই দেখো কিটি একটা ব্যাঙ ধরেছে, ধরে ওখানে লাফালাফি করছে সেই কখন থেকে, ঠিক এইটুকুনি একটা ব্যাঙ, সে মরে কবে ভূত হয়ে গেছে, এখনো পর্যন্ত লাফালাফি করে যাচ্ছে ওকে নিয়ে।
কোথায় গেল? চলে গেছে।
ওই উপরে আয়। আজকে এতগুলো তালের বড়া হয়েছে, আরও হয়েছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে, আপাতত আর কি এই এক গামলাই আছে, বুঝেছো? তো এখানে এখন বসলাম, তোমাদেরকে এই যে যেগুলো নিয়ে আসলাম সেলাই করা, সেগুলো আমি তোমাদেরকে দেখাই একবার। এই দেখো, এই যে এই কালো শাড়িটা যেটা আমি কিনেছিলাম, ঠিক আছে? এটা তো না, এটা না, একটা কালো শাড়ি সেই কিনলাম না কিসের মধ্যে বেশ, তো এইরকমই। আর কালো, তারপরে কি একটা কালার ছিল, পিঙ্ক কালার না পিঁয়াজি পিঁয়াজি মতো, এটা তো সেই ওই আমি মা বৌদি আমরা তিনজন সেই এক শাড়ি কিনেছিলাম, সেই শাড়ির শাড়ি এটা। দাঁড়াও দূর থেকে দেখাই, এটা হচ্ছে সেই শাড়ির শাড়িটা, ঠিক আছে? আমারটা হচ্ছে হলুদ গোলাপি, মার এটা কালো গোলাপি, আর বৌদিরটা হচ্ছে ওই কি ছিল ওটা বেশ নীল আর লাল, তো ওই শাড়িগুলো, বুঝেছো? আর তাছাড়া আমি এরকম একটা শাড়ি কিনেছিলাম, ঠিক আছে? এই শাড়িটার ব্লাউজটা বানাতে দিয়ে এসেছিলাম ঠাম্মির কাছে। ব্লাউজটা মানে এত বড় বানিয়ে দিয়েছিল ঠাম্মি, তো পরে একেবারে হগল বগল মনে হচ্ছিল, তো ওই জন্যই আর কি এরকমভাবে আবার শর্ট হাতা করেই বানালাম। এমনি আমি ওই গোল পিঠের মধ্যেই পরি ব্লাউজ। এই একটা ব্লাউজ, আর বৌদির একটা শাড়ির ব্লাউজ ছিল, এটা আমার সাইজে বানিয়েছি, এই যে এই ব্লাউজ। আর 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 ও বৌদির একটা কুর্তি ছিল, ও এই শাড়িটা সরাই, এটা ওই জন্য বলি গরম লাগছে কেন। একটা কুর্তি ছিল ওর, যেটা সেলাই করতে দিয়েছিল, এই যে ওর বডির আর কি মাপ করে, একদম সরু, মাপ। এই একটা আর একটা গেঞ্জি আমি সেই বাজার বাজার কলকাতায় তো হ্যাঁ কিনে দিয়েছিলাম, তো সেই গেঞ্জিটাও সেলাই করতে দিয়ে এসেছিলো, কারণ ওর অনেকটা বড় হয়ে গেছিলো, এটা আর পরা হয়নি। আর আর তাছাড়া এই শাড়িগুলো সব কটার আর কি কোমর আঁচল আর ইয়ে আঁচল একবারে সেলাই করে আনা হলো, বুঝেছো? এটা দিয়েছিল হচ্ছে আমাকে মিষ্টু আন্টি। তো যে আন্টির সাথে যে আমেরিকার থেকে যে আন্টি এসেছিল, আমরা লোকনাথ বাবার ওখানে দেখা করলাম না, তো ওই আন্টি দিয়েছিল এই শাড়িটা। তো এটা আর কি আমি শুধু ইয়ে করে আনলাম, আর গোলাপি কালার ব্লাউজ তো আমার কাছে আছে, তো ব্লাউজ দিয়ে পরে নেব। আর এটা দিয়েছিল হচ্ছে লাল কালার, এটা ঠাম্মি নিয়ে এসেছিল পিসির ওখান থেকে আসার সময়, ঠিক আছে। আর এটা দিয়েছিল ভিক্ষামা। এটা খুব সুন্দর, একদম নরম শাড়িটা, এত সুন্দর। এই শাড়িগুলোর আর কি ইয়ে করলাম সব। আর এরকম হালকা ইয়ের শাড়ি না আমি পরতে খুব ভালোবাসি, তো ওই জন্যই আমি সব সেলাই করে আনলাম। তো দাদাভাই যেহেতু পুজো করতে গেছে, তাই ডিউটি পড়েছে আমার নাইট শিফট এই ম্যাডামকে দেওয়ার জন্য, ঠিক আছে। আমার ঘরেই নাইট শিফট পড়েছে, ওই ঘর থেকে এই ঘরে শিফট হয়েছি, এই হচ্ছে ব্যাপার। তো দাদাভাই ভোরবেলা আসলে আবার ওই ঘরে চলে যাবো আমি, ঠিক আছে। এখন বাজে হচ্ছে 11:45। তো আমার ভিডিও এতক্ষণ ধরে আমি এডিট করছিলাম, হয়ে গেছে লাস্ট এটুকু আর কি। ভিডিওটা শেষ করে তারপরে এটা এডিট করে আপলোড করে রেখে দেবো। সকালে অনেক সকালেই বেরোতে হবে, ব্যাংকের কাজ আজকে মেটেনি, যা ভিড় ছিল ওরে বাপ রে বাপ। তো ওনাদের একটা টাইম থাকে, যে টাইমের মধ্যে ঢুকতে হয়, এমনকি মানে ঢুকতে হয় না, মানে সেই টাইমের মধ্যে আর কি সব ইয়েগুলো অ্যাপ্লিকেশনগুলো জমা দিতে হয়। বাট আমার টাইমের 5 মিনিট পরে আমি গেছি, তো যার কারণে আমারটা নেয়নি কাগজ জমা। তো আবার আগামীকাল যেতে হবে আমার, তো সকাল সকালই যাবো ভাবছি, গিয়ে একটু ওখানে দাঁড়িয়ে থাকবো, তাও ঠিক আছে, আর দেরি করবো না। তো চলো আর বেশি কথা না বলে আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই জানিও, তোমরা আজকের দিনটা কেমনভাবে কাটালে সেটাও জানিয়ে দিও আমাকে কমেন্ট বক্সে। আজকের মতো tata, bye, good night and sweet dream.